রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমি Ripti, Ripti lifestyle চ্যানেলে আপনাদের অনেক স্বাগতম জানাই। আজকের ভিডিওটা লাঞ্চ টাইম থেকেই শুরু করলাম। লাঞ্চে কী কী ছিল এদিকে দেখুন, ছোট মাছ ভাজা আর বড় মাছের লেজা ভাজা, একদম ঘন করে ডাল, দেখুন একদম বেশি করে পেঁয়াজ দিয়ে ঘন করে ডাল, লাল লাল আলু ভাতে পটল ভাজা, কাঁকরাল ভাজা আর একটু মাংসের কিমা কষা আর লেবু। ব্যাস, আজকের দুপুরবেলা আমাদের মানে লাঞ্চে এটাই ছিল। রবিবার দিনকের ভিডিও এটা। তো দুপুরবেলা মানে একদম তৃপ্তি করে খেয়ে ঘুম থেকে ঘুমিয়ে নিয়েছিলাম বরমশাই আর আমি দুজনে মিলেই। দিয়ে বিকালবেলা দেখুন ছাদে চলে গেছি। আকাশটা মনে হচ্ছে এক্ষুনি ঝমঝমিয়ে বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টি আসেনি। আর আকাশটা কিন্তু দেখতেও দারুণ লাগছিল। দেখুন অনেক দিন পর ছাদে এসেছি ছাদের গাছগুলোকে দেখতে। তো চলুন আমার সাথে আপনাদেরও একটু দেখাই গাছগুলোর কি অবস্থা। এই দেখুন, এই গাছটা চিনতে পারছেন? সেই স্থলপদ্ম গাছটা। আর দেখুন বরমশাইয়ের যেন গাছ কিনে কিনে গাছ লাগিয়ে লাগিয়ে আর তৃপ্তি হয় না। আবার এই গাছটাকে এনেছে, থোকা টগর, একদম পুরো রজনীগন্ধা ফুলের মতো গাছ, মানে ফুলটা হয়েছে। কুঁড়িগুলো কি বড় বড়। ওটা আজকেই সবে এনেছে, ওই জন্য বসায়নি, বসাবে। আর এই গাছটা দেখুন, আপনারা অনেকেই হয়তো গোপু সোনার পাশে দেখেছেন এই ফুলগুলো। কুঁড়িগুলোই কত বড় বড় দেখেছেন? একদম যখন সকালবেলা ফুল ফোটে না, গাছ ভর্তি হয়ে যায়। আমি যেহেতু বিকালবেলা ছাদে গেছি, তো মা তো সকালে পুজো দিয়েছে, সব ফুল তুলে নিয়েছে। আকাশটা দেখুন একদম দারুণ লাগছে। আর দূরে বাবুই পাখির বাসা তাল গাছে হয়ে রয়েছে। আকাশটা খুব সুন্দর লাগছে। ছাদে আসাই হয় না এখন আর, আজকে এলাম। আর এইদিকে দেখুন আমাদের কত রকমের টগর ফুলের, না এটা টগর ফুল না, পয়সা ফুলের গাছ। আমি সব ভুলভাল বলছি কেন কি জানি। কালারগুলো দেখুন, যদি পারি কখনো সকালবেলা এসে ভিডিও বানিয়ে দেখাবো কি কি কালারের আছে, কারণ এখন তো বোঝাই যাচ্ছে না। যেগুলো আধফোটা হয়ে রয়েছে ওগুলোই। অনেক রকমের, প্রায় চার পাঁচ রকমের টগর ফুলের গাছ রয়েছে। আর এই দেখুন বড়মশাই এখানে বোতল ফুটো করে আর এই টাইম ফুলের গাছগুলো বসিয়েছে।
আগে আমাদের ছাদে আরও গাছ ছিল। গাছ তো শুধু লাগালেই হয় না, তার যত্ন নিতে হয়। সেই কারণেই মানে বড়মশাই এখন সময় পায় না, সেই কারণেই আর এখন কমিয়ে দিচ্ছে গাছ। আমার আশেপাশে যে কথা সাউন্ডগুলো শুনতে পাচ্ছেন, প্লিজ সেগুলো একটু অ্যাভয়েড করবেন। বাড়িতে বয়স্করা থাকলে যা হয় আর কি, সেই সেই জন্যই এরকম জোরে জোরে কথা বলার শব্দ আসছে। সত্যি কথা বলতে কি, এই কারণেই আমি ভয়েস ওভার দিয়ে ভিডিও বানাই, ভয়েস ওভার দিই। কিন্তু মানে এই ভিডিওগুলো যখন বানাই আশেপাশে প্রচুর ক্যালব্যাল ক্যালব্যাল শব্দ থাকে। কারণ মানে কি বলবো, বয়স্কদের পেছনে চেঁচাতে হয়। আপনাদের বাড়িতে বয়স্করা থাকলে অবশ্যই সেগুলো জানেন ব্যাপারটা। ওই জন্যই আমি যখন একটু নিস্তব্ধ পাই তখন ভয়েস ওভার দিই, তাও মাঝে মাঝে শব্দ এসেই যায়। কী করব, কিচ্ছু করার নেই। এই কারণেই আমি ভিডিও বানানোর এনার্জিটাও পাই না। তো ছাদে গিয়ে একটু এদিক ওদিক করলাম, দেখছি ইনি আবার এই যে এখানে কি সুন্দর বসে আছে, যেন মনে হচ্ছে একটু হেলা দিলেই পড়ে যাবে, মানে একটু যদি হেলে পড়ে যাবে, এতটাই ধারে বসে আছে। এই দেখুন আমাদের ঠাকুরতলা, বড়মশাইও আছে ছাদে। এখন আর আমি ছাদে যাইই না, অনেক দিন অনেক দিন পর ছাদে এলাম। তো আগে এই ছাদটা ওই ছাদটা পুরো গাছে গাছ মানে অনেক ছিল, এখন এই ছাদে তো গাছ কমিয়েই দিয়েছে, নেই বললেই চলে। এই গাছ এই ছাদের মধ্যে শুধু ক্যাকটাস গাছটাই রয়েছে। ক্যাকটাস না, সরি, ওটাকে মনে হয় ফণি মনসা বলে, হ্যাঁ। আর দেখুন আকাশটা, দেখুন এইখানটা কি দারুণ লাগছে, যেন মনে হচ্ছে কেউ হ্যালোজিন মেরে রয়েছে। আবার আস্তে আস্তে আলোটা কমেও যাচ্ছিল, আগে দেখেছি আর একটু বেশি ছিল, যে আমি ক্যামেরাটা করতে যাচ্ছি আস্তে আস্তে কমে যাচ্ছে, চারিদিকটা খুব সুন্দর লাগছে আকাশটা। তো চলুন নিচে যাই, সন্ধে হয়ে আসছে। দেখুন নিচে এসেছি, নিচে এসে একটু হাওয়া খেয়ে নিলাম, প্রচণ্ড গরম হচ্ছিল। নামেই ছাদে ছিলাম, একটুকু হাওয়া দিচ্ছিল না। আর এদিকে নিচে এসে বড়মশাই আমার ওষুধ শেষ হয়ে গিয়েছিল, এই যে প্রেসক্রিপশান নিয়ে আর ওষুধ নিয়ে এলো। এইটা আমার ওষুধের জায়গা, তাই ওষুধের জায়গাতে ওষুধগুলো আর কি ভরে রাখছি, প্রেসক্রিপশানটাও ফাইলে ভরে দেব। এই যে এই দুটো ওষুধ নিয়ে এলো। তো চলুন বন্ধুরা, এখন আর একটু রেস্ট নিই, পরে কথা হবে।
আর এই যে দেখুন, আজকে আমার খুব চিকেন চাউ খেতে ইচ্ছা করছিল, বড়মশাইকে বলেছিলাম, তাই নিয়ে এলো রাত্রেবেলা। আজকে আমি এটাই খাবো। আর বড়মশাই কি খায় দেখা যাক, যা খাবে তাই বানিয়ে দেব। তো এই যে আমি খুলছি। আবার বড়মশাই এদিকে কিন্তু খুব মানে আর কি সচেতন, আমাকে বারবার বলছে আগে আমি খাবো একটুখানি, তারপর তুমি খেও, বাইরে থেকে নিয়ে আসা জিনিস চিকেন দেওয়া, এরকম আর কি আমাকে বলছে। তো দেখুন একদম গরম গরম দারুণ, মানে দেখে এখনও আমার জিভে জল চলে আসছে। তো চলুন এবার বড়মশাইকে মাখাতে বলি। এখানটা সিঁড়ির এখানটা বসে থাকি, হাওয়া দেয় জানলা দিয়ে, খুব সুন্দর পাখাও থাকে। তো এই যে বড়মশাই ঢেলে নিচ্ছে, আর বড়মশাই সামান্য একটু খাবে, জাস্ট মানে আমাকে ফার্স্টে খেতে দেবে না সেই কারণে। এই যে বড়মশাই ঢেলে দিয়ে নিয়েছে। আর দেখুন বলছি তাড়াতাড়ি নাও, হাওয়া দিচ্ছে, মানে পাখা চলছে, হাওয়া দিচ্ছে বলা ভুল, পাখা চলছে, এক্ষুনি ঠান্ডা হয়ে যাবে।
তো বরমশাই খাক, খেয়ে আমাকে দিক। আজকের ভিডিওটা এই চাউমিন খেতে খেতেই না হয় শেষ করলাম বন্ধুরা। আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। আজকের মতোই টাটা।